कि माँ बापू भी गर्व करे कुछ ऐसा कम कर जाओ, कि सारे दुनिया भी गर्व करे कुछ ऐसा कम कर जाओ, और फौज में ड्यूटी लगा रे बाबा चाहे बॉर्डर पे पहला दिन ही मर जाओ। তো প্রিয় বন্ধুরা, আজকের যে টপিকটা বন্ধুরা, এনএসকিউ লেভেল ওয়ানের যে সার্টিফিকেট, যে ফুড প্রোডাকশনের যে সার্টিফিকেট তোমাদের লাগে, বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, আসাম রাইফেল, যেসব ট্রেডসম্যানে তোমাদের ভ্যাকান্সিগুলো আছে, ঠিক আছে? তো তোমরা একটা জিনিসই কমেন্ট করছো আর একটা জিনিসই তোমাদের মেসেজ আসছে আর হোয়াটসঅ্যাপে কল আছে, দাদা এই যে সার্টিফিকেট, অনেক ছেলে তো বিএসএফ সিআরপিএফ এ তো চাকরি নিয়ে টানাটানি হয়ে যাচ্ছে এবং অনেক ছেলে বেরিয়ে চলে আসছে ফেক সার্টিফিকেটের জন্য। তো তোমরা একটা জিনিসই আমাকে কল করছো, দাদা সঠিক তুমি যেহেতু আমাদেরকে আপডেট দাও, তো সঠিক কোথা থেকে আমরা সার্টিফিকেটের কোর্স করব যাতে আমাদের ভবিষ্যতে বা পরে গিয়ে আমাদের সার্টিফিকেট নিয়ে যেন ট্রেনিং সেন্টারে যেয়ে কোনো টানাটানি না হয়, ছিঁড়াছিঁড়ি না হয় যে চাকরি নিয়ে, ঠিক আছে? তোমাদের এই জিনিসটা বেশি সব থেকে আমার কাছে কল আসছে। তো দেখো বন্ধুরা, এই এই ভিডিও খান বিশাল ইম্পর্টেন্ট অফ ইম্পর্টেন্ট ভিডিও, তো ভিডিও খান ধ্যান দিয়ে পুরো দেখার চেষ্টা করবে। আমি সঠিক তোমাদেরকে বলে দেবো তোমরা কোথায় ট্রেনিং করবে যাতে তোমাদের ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? এ টু জেড ভাই বলে দেবো ফিস কত লাগবে তোমাদের এখানে, তুমি যদি এখানে রেজিস্ট্রেশন করো এবং তুমি যদি এখানে কোর্স করো, ঠিক আছে? এ টু জেড ভাই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভিডিও খান ধ্যান দিয়ে দেখবে, ভিডিও খান শুরু করা যাক। সর্বপ্রথম বলছি তোমাদের একটা জিনিস, এখানে দেখো এই যে আইটিবিপির একটা ভ্যাকান্সি বের হয়েছে, ঠিক আছে? ধ্যান দিয়ে ভিডিও খান দেখবে। এই যে আইটিবিপির একটা ভ্যাকান্সি বের হয়েছে, এখানে কিন্তু তোমাদের ফুড প্রোডাকশনে কিন্তু সার্টিফিকেট চেয়েছে কিসের লেভেল ওয়ান, কিন্তু বিএসএফ ট্রেডসম্যানও কিন্তু চেয়েছিল কিসের লেভেল ওয়ান, মানে সেম, মানে তোমাদের যত ডিপার্টমেন্টে ভ্যাকান্সি আসুক না কেন, চাহে বিএসএফ, সিআরপি, প্যারামিলিটারি ফোর্সের মধ্যেই সবাই কিন্তু ফুড প্রোডাকশনের ভ্যাকান্সি যেগুলো আসবে, যেমন কুক, ঠিক আছে? তো কুকের ভ্যাকান্সি এলে কিন্তু লেভেল ওয়ানের সার্টিফিকেট কিন্তু তোমাদের অবশ্যই লাগবে, ঠিক আছে? তো তোমরা ভাববা দাদা আমরা এটা কোথা থেকে বানাবো, কোথা থেকে কিনতে পাওয়া যাবে? ভাই একটা জিনিস দেখো ভাই, তোমাদেরকে বলছি, তোমরা যেখানেই কেনো না কেন আর যেখানেই তোমরা সার্টিফিকেট কোর্স করো না কেন, এমন ভাবে করবে যাতে কোনো অসুবিধা না হয় পরে। কেননা একটা জিনিস এখনকার জামানাতে কি চলছে জানো, যে কেউ যদি বলে তোমাদেরকে ফোন করে যে আমি পাঁচশো টাকায় তোমাকে একটা সার্টিফিকেট দিয়ে দেবো, তোমরা ভাবছো ওখানে কম পেয়ে যাচ্ছি ওখানে নিয়ে নিয়ে গিয়ে। কেউ যখন তোমাকে বলছে চার হাজার টাকায় নিয়ে নেবো দিয়ে দেবো, কেউ যখন বলছে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, তখন তুমি কি দেখছো, আরে ওখানে তো পাঁচ হাজার বলছে, এখানে চার হাজার পেয়ে যাচ্ছি নিয়ে নিচ্ছি। কিন্তু তুমি ভাই এটা ভাবো না যে আমার পরে গিয়ে কি হবে, সেই কল তুমি ভাবছো যে চার হাজার টাকা এক হাজার টাকা কম পেয়ে যাচ্ছি, এক হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু তুমি এটা তোমার দিমাগে ঢুকছে না যে আমার চাকরি পেয়ে মাঠ মেডিকেল পাস করা হার কিসি কে বাস কে বাত নেই মেরে ভাই। মাঠ মেডিকেল পাস করা, চাই প্যারামিলিটারি ফোর্স হোক চাই আর্মি হোক, মাঠ মেডিকেল এক্সাম পাস করা, ঠিক আছে? তো তুমি যদি এখানে দেখছো এক হাজারের বিনিময়ে তুমি দেখছো যে ভাই ওখানে কম টাকায় হয়ে যাচ্ছে আমার, কিন্তু তুমি এটা সোচো না যে ওখানে সেন্টার আছে কি নেই, সার্টিফিকেটটা ফেক না মানে আসলে মানে সত্যি মানে সঠিক, তুমি এটা ভাবছো না, এক হাজার টাকাটা দেখছো।
ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা জিনিসই বলছি বন্ধুরা, তুমি যেখানে কোর্স করো না কেন সেখানে তুমি আগে যাচাই করো, যাচাই করার পরে তুমি ওখানে কিন্তু ভাই কোর্স করো। চাই সেখানে তোমার এক হাজার নেক, দু হাজার নেক, পাঁচ হাজার নেক, দশ হাজার নেক, সেটা বড় জিনিস না। বড় জিনিস তুমি সঠিক জায়গাতে ভাই তুমি কোর্সটা করো। কেন ভাই একটা জিনিস মাথায় রাখবে, দুনিয়াতে ফেক অনেক হয়ে গেছে, ঠিক আছে? তাই ফেক থেকে সবসময় দূরে থাকবে, ঠিক আছে? দেখেছো অনেক ছেলে ওরা তো সঠিক বলেই তো ওরা ই করেছিল, মানে সার্টিফিকেট বানিয়েছিল, কিন্তু ভাই এখন ওরা এমন ফাঁসা ফেসে গিয়েছে, না এদিক না ওদিক। তাহলে ভাই একটা চাকরি পাওয়া অত সহজ না ভাই। তাই যেখানে ভাই কোর্স করবে তোমরা ধ্যান দিয়ে করবে, যাচাই করার করে করবে, ঠিক আছে? এটুকু তোমাদেরকে বলছিলাম। তো আজকে যে টপিকটা বন্ধুরা, এনএসকিউ লেভেল তোমার সার্টিফিকেট কোথায় তোমরা কোর্স করবে। দেখো আমার নিজস্ব আমাদের ট্রেনিং সেন্টার আছে, ঠিক আছে? তোমাদেরকে ভাই সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা নিয়ে এসেছি। তো তোমরা যদি ভাই কোর্স করতে চাও আমাদের ট্রেনিং সেন্টারে, আমি এইটুকু তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই, ঠিক আছে? তোমাদের কোনো অসুবিধা হবে না আমাদের এখানে তোমরা যদি কোর্স করে সার্টিফিকেট নাও, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে তোমরা যদি বলো দাদা আমাদেরকে সার্টিফিকেট টাকা দিয়ে দিয়ে দাও, তাহলে ভাই তুমি কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এই আমাদের এখানে কন্ট্যাক্ট করবে না। কেননা ভাই আমরা এখানে কি বললাম, টাকা দিয়ে কাউকে সার্টিফিকেট দিতে পারবো না। কেননা আমরা এখানে কোর্স করবো, সিক্স মান্থে তোমাদের কোর্স লেভেল ওয়ানের সিক্স মান্থ ক্লাস হবে, তারপরে তোমরা সার্টিফিকেট পাবে, ঠিক আছে? আদার্স বিস্তারিত তোমাদের যদি জানা থাকে, ঠিক আছে, তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। তার আগে তোমাদের দেখে নাও আমাদের এখানে ফিসটা, ঠিক আছে? আর আমাদের এই যে কলেজ তোমাদের দেখতে পাচ্ছ, All India Management College and Research Centre, ঠিক আছে, বোঝা গেল? এবং তোমাদের আমাদের কিন্তু এখানে অফলাইনে কিন্তু তোমাদের হয়, ঠিক আছে? অফলাইনে যারা এখানে থেকে কোর্স করবে তাদের এখানে ফিস আলাদা, এবং যারা অনলাইনে ক্লাস করে ফিস, মানে অনলাইনে ক্লাস করে যারা মানে সার্টিফিকেট নেবে অনলাইনে ক্লাস করে, তাদের জন্য ফিস আলাদা। দেখো তুমি যদি আমাদের এখানে অফলাইনে তোমরা যদি এখানে থেকে মেসে থাকা খাওয়া এ টু জেড, তারপর তোমার সার্টিফিকেট যে কোর্স, ঠিক আছে, কোর্সের টাকা নিয়ে টোটাল তোমার কিন্তু এখানে পঁচিশ হাজার টাকা তোমার কিন্তু খরচা হবে। কি বললাম, তুমি তো আমাদের এখানে থেকে আমাদের কলেজের কলেজে এসে থেকে মেসে থাকা খাওয়া, কোর্সের ফিস এবং টিচার যে টিচাররা তোমাদের ক্লাস করবে এ টু জেড তুমি যদি এখানে আমাদের থেকে করো, পঁচিশ হাজারের মধ্যে তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তোমরা ভাববা এটা অনেক, কিন্তু ভাই ছ মাস তোমাকে পুষতে হবে, ছ মাস পোষা, থাকা খাওয়া এবং তোমার পোশাক, ঠিক আছে, এ টু জেড আমাদের এখান থেকে দেওয়া হবে এবং তোমার পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে তুমি যদি এখানে অফলাইনে করতে চাও, ঠিক আছে? এবং তোমাদের তুমি যদি অফলাইন অনলাইনে করতে চাও, তো তোমরা ভাবো দাদা আমি তো অফলাইনে অফলাইনে করতে পারবো না। তো যারা অফলাইনে করতে পারবে না, তোমাদের অনলাইনের আমাদের এখানে ব্যবস্থা আছে, অ্যাভেলেবল আছে ক্লাস, ঠিক আছে? তো অনলাইনের ফিস তোমরা দেখতে পাচ্ছ অনলি পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু তোমাদের এখানে অনলাইনের ফিসটা আমরা রেখেছি, ঠিক আছে? তোমরা যদি একদম জেনুইন একদম সো পার্সেন্ট একদম তোমরা যদি কোর্স করতে চাও, তবে তোমাদেরকে আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বার তোমরা কল করে নেবে। তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা নিজে গিয়েও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কি বললাম, নিজে গিয়েও তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। কোন ওয়েবসাইট থেকে তোমরা গুগলে সার্চ করবে W W dot A I M dot college dot in, ঠিক আছে? এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে তোমরা সার্চ করলে পেয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের কিন্তু এখানে অনলাইন এবং অফলাইন ক্লাস কিন্তু এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে? অনলাইন এবং অফলাইন যেসব ভারে করতে চাও কোর্স আমাদের এখানে, ঠিক আছে? তো তোমাদেরকে এইটুকু ভরসা দেবো যে কোনো অসুবিধা হবে না তোমার, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট। আর তোমাদেরকে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, দেখো যেসব ভাইরা আমার ধরো আমাদের এখানে কোর্স করবে এবং ধরো তোমাদের তোমরা ধরো সবাই তো চাকরি পাবে না, মানে বিএসএফ সিআরপিএফ সবার তো মানে স্বপ্নটা পূর্ণ হবে না। দেখো সবার কারোর বয়স বেশি হয়ে যাবে, কারোর ধরো কোনো সমস্যার জন্য, কারোর এক্সামে, কারোর মেডিকেলের জন্য চাকরি হবে না, ঠিক আছে? এবার যদি ধরো তোমার ভবিষ্যতে কোনো চাকরি হলো না, তোমার বয়সটা বেশি হয়ে গেল, তোমার তুমি কি করবে? সার্টিফিকেট নিয়ে কাজে লাগবে? কাজে লাগবে না। কিন্তু তোমাদের জন্য আমাদের এখানে একটা ব্যবস্থা আছে, যদি তোমরা ভবিষ্যতে চাকরি না পাও তো আমাদের এখানে তোমরা যোগাযোগ করবে, অবশ্যই তোমাদেরকে একশো পার্সেন্ট তোমাদের কিন্তু থ্রি স্টার বা ফাইভ স্টার বা তোমাদের ফোর স্টার তোমার যে কোর্স হিসাবে, তোমার যে কোয়ালিফিকেশন হিসাবে কিন্তু আমরা জব তোমাকে কিন্তু দিয়ে দেবো কোম্পানি, ঠিক আছে? এই যে আমাদের ফাইভ স্টার এবং ফোর স্টার যে হোটেলগুলো আছে, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে তোমার কোয়ালিফিকেশন হিসাবে, ঠিক আছে? এটুকু তোমাদেরকে বলে দিলাম। সেখানে তোমাদের স্যালারি থাকবে পনেরো কে থেকে স্টার্ট এবং কিছু কিছু জায়গায় তোমার থাকবে ষোলো কেও তোমাদের এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো এবার তোমরা বলো দাদা আমরা এখানে যে এনএসকিউ লেভেল যে ওয়ান সার্টিফিকেট সেটা তো হ্যাঁ সেটাই কোনো টেনশন নাই। তো যেসব ভাইরা কোর্স করতে চাও তারাই কিন্তু আমার ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে জয়েন হও। আর যারা কোর্স করতে চাও না তারা ভাই জয়েন হবে না, ঠিক আছে? বলে দিলাম। আর আমাদের ফিসটা বলে দিলাম তোমাদেরকে পাঁচ হাজার টাকা তোমাদের কিন্তু অনলাইনে ফিস, এবং তোমাদেরকে ক্লাস করিয়ে কোর্স করিয়ে সার্টিফিকেট দেওয়া হবে, ঠিক আছে? আদার্স কোনো কিছু জানার তোমার যদি থাকে তোমাদেরকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা কিন্তু কল করবে, ঠিক আছে? আটানব্বই তিরিশ চোদ্দো তিরাশি আটচল্লিশ, ঠিক আছে? এই যে নাম্বার দিলাম এই নাম্বার তোমরা কল করবে, এবং তোমাদেরকে আর একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তিরাশি আটচল্লিশ সাতাত্তর তিরাশি বিরানব্বই, ঠিক আছে? বোঝা গেল? এই যে দুটো নাম্বার দিলাম, ঠিক আছে? সবসময় তো ভাই কল করবে না, কেননা দিন দশটার পর থেকে কিন্তু কল করবে, ঠিক আছে? আর এই যে নাম্বার দেখতে পাচ্ছ লাস্টে বিরানব্বই, এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ করবে ভাই, কি বললাম? এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ করবে, কেউ কল করবে না এই নাম্বারে, ঠিক আছে? আর এটা তোমরা কল করতে পারো এবং হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো, কিন্তু কটার সময়? সকাল দশটার পরে, সকাল দশটার আগে কেউ কল করবে না ভাই, ঠিক আছে? আর এই নাম্বারে কেউ কল করবে না, অনলি হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? ডাউট ক্লিয়ার হয়ে গেল বন্ধুরা।
তোমাদের যদি আদার্স কোনো বিস্তারিত জানা থাকে তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং তোমরা চলে এসো আমাদের ট্রেনিং সেন্টারে এবং তোমরা অ্যাডমিশন নাও, ঠিক আছে? তো আশা করি সবার ডাউট ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে দেবো এবং তোমাদের ডাউটগুলো আমি ক্লিয়ার করে দেবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।